আপনারা পর্ব পালন করার জন্য অনেক প্রচেষ্টা করেছেন। আমি আশা করি যে আপনারা যে ইচ্ছার জন্য আন্তরিকভাবে প্রার্থনা করেছেন সেটা পূর্ণ হবে এবং আপনারা প্রচুর পরিমাণে পবিত্র আত্মা পাবেন। যে কারণে পিতা আপনাদের তাঁর আজ্ঞা পালন করতে বলেছেন তা হল যাতে আপনারা প্রচুর আশীর্বাদ পেতে পারেন। আসুন আমরা অবশ্যই এটা করি। তিনি আপনাদের সুসমাচার প্রচার করতে, আরাধনায় যোগদান করতে এবং প্রার্থনা করতে বলেছেন। এগুলি সবই আপনাদের আশীর্বাদের জন্য। বিশ্রামদিন পালন করার অনুমতি দেওয়ার জন্য, প্রার্থনার দ্বারা পবিত্র আত্মা দেওয়ার জন্য এবং সর্বোপরি আপনাদের অনন্ত জীবন দেওয়ার জন্য, যা আপনাদের স্বর্গরাজ্যে পরিচালিত করে। আপনাদের সবসময় পিতাকে ধন্যবাদ দেওয়া উচিত। ঈশ্বর আপনাদের সবসময় আনন্দ করতে বলেছেন। আপনারা হলেন সেই ব্যক্তি যাদের সবসময় আনন্দিত থাকা উচিত। আপনারা স্বর্গরাজ্যে যাচ্ছেন, যেখানে কোনো কষ্ট বা দুঃখ নেই, কিন্তু শুধু উপচে পড়া আনন্দ আছে। আপনাদের মহিমাময় স্বর্গরাজ্যে যেতে সক্ষম করার জন্য পিতা তাঁর প্রথম আগমনে যিশুর নামে এসেছিলেন, আপনাদের শাস্তি বহন করার জন্য ক্রুশবিদ্ধ হয়েছিলেন এবং আবার তাঁর দ্বিতীয় আগমনে তিনি শরীরের কাঁটার মুকুট পরেছিলেন। 37 বছর ধরে তিনি সকাল ও সন্ধ্যায় আপনাদের জন্য প্রার্থনা করেছেন, উপবাস করেছেন এবং আপনাদের রক্ষা করেছেন। আসুন আমাদের পরিবারের সদস্যদের জন্য প্রার্থনা করি এবং তাদের উদ্ধারের মূল্য জানাই, যারা এর মূল্য জানে না। আমাদের অবশ্যই অনুভব করা উচিত যে একটা আরাধনায় যোগদান করা কত বড় আশীর্বাদ এবং একটা আত্মা বাঁচানো কত মহান আশীর্বাদ। আমরা কতই না খুশি। তাঁর সন্তান হিসাবে সর্বশক্তিমান ঈশ্বরকে পিতা বলতে সক্ষম হয়ে আপনাদের আনন্দের সাথে জীবনযাপন করা উচিত। পিতাকে ধন্যবাদ দেওয়া উচিত যিনি আপনাদের অনন্ত জীবন এবং অনন্ত স্বর্গরাজ্য দিয়েছেন। যারা ঈশ্বরের ইচ্ছা অনুসারে কাজ করে তারা স্বর্গরাজ্যে প্রবেশ করবে এবং সবসময় আনন্দ করাও ঈশ্বরের ইচ্ছা।
এই জগতে যাদের অনেক চিন্তা ও উদ্বেগ থাকে তারা ভ্রুকুটি করে, কিন্তু যারা ভালো জিনিসের অভিজ্ঞতা লাভ করে তারা হাসে। যেহেতু আমরা সুন্দর স্বর্গরাজ্যে যাচ্ছি, যেখানে অনেক আনন্দ আছে এবং অনন্ত জীবনের প্রতিজ্ঞা পেয়েছি, তাই আমাদের ভ্রুকুটি করা উচিত নয়, কিন্তু সবসময় হাসি পরিধান করা এবং আনন্দ করা উচিত। ঠিক যেভাবে এই প্রবাদটি আছে যে ভিতরে যা আছে বাইরে সেটা প্রতিফলিত হয়, যখন আমাদের মধ্যে থেকে আনন্দময় রূপ বিকিরণ হয়, আমাদের আশেপাশের লোকেরা চিন্তা করবে, ওই সদস্য নিশ্চয় অনেক আনন্দিত কারণ তিনি উদ্ধার পেয়েছেন। আমারও আনন্দিত হওয়া উচিত। যদিও সুসমাচার প্রচার করার সময় আপনারা অত্যাচারিত হন, আনন্দ করুন এবং খুশি হন, কারণ স্বর্গে আপনাদের মহান পুরস্কার দেওয়া হবে। যখন আপনাদের আনন্দপূর্ণ হৃদয় থাকে, তখন আমাদের ভাই ও বোনদের খোঁজার আকাঙ্ক্ষা জাগে এবং প্রেম এই চিন্তার সাথে বৃদ্ধি পায় যে আমার একা স্বর্গরাজ্যে যাওয়া উচিত নয়, যেখানে অনন্ত আশীর্বাদ ও খুশি উপভোগ করা হয়, বরং আমার সেই করুণ আত্মাদের সাথে নিয়ে যাওয়া উচিত। এইভাবে আপনারা ফল উৎপন্ন করতে পারবেন। একটা মৃত্যুমুখী আত্মাকে ঈশ্বরের কাছে পরিচালিত করার মধ্যে অনেক আনন্দ এবং পুরস্কার আছে। নেতিবাচক চিন্তাকে আশ্রয় না দিয়ে স্বর্গে যাওয়ার আনন্দকে আলিঙ্গন করুন, ঠিক যেভাবে বাইবেল আপনাদের ঊর্ধ্বস্থ জিনিসে মন রাখার জন্য নির্দেশ দেয়। যখন আমরা সেখানে অনেক লোককে নেতৃত্ব করি, এটা শুধুমাত্র আমাদের জন্য নয়, কিন্তু অন্যদের জন্য আনন্দ নিয়ে আসে। আমাদের সামনে শুধুমাত্র আনন্দের দিন আছে। শুরুতে আমাদের তুচ্ছ করা হয়েছিল, কিন্তু এখন এই ভবিষ্যৎবাণী অনুসারে যে আমরা পৃথিবীর সমস্ত জাতির মধ্যে প্রশংসা ও সম্মান পাব, আমাদের আশেপাশের লোকেরা সঠিকভাবে ঈশ্বরের মণ্ডলীকে একটা ভালো মণ্ডলী হিসাবে চেনে। যেহেতু আপনারা নতুন নিয়মের জ্যোতিকে ব্যাপকভাবে ছড়িয়ে দিয়েছেন, তাই অন্ধকার কমে গেছে এবং লোকেরা আলো দেখতে শুরু করেছে। 2000 বছর আগে যখন শিষ্যরা পবিত্র আত্মা পাওয়ার পর তাদের আওয়াজ তুলেছিলেন, তখন একদিনে 3000 এমনকি 5000 লোককে নেতৃত্ব করা হয়েছিল।
যেহেতু আপনারা পবিত্র আত্মা পেয়েছেন, আপনাদের শুধু প্রচার করা দরকার। এখন প্রশংসা পাওয়ার সময়, তাই এগিয়ে যান এবং আত্মবিশ্বাস ও উৎসাহের সাথে প্রচার করুন। আসুন কুটির পর্বের সময় পাওয়া পবিত্র আত্মাকে লুকিয়ে না রাখি, কিন্তু সর্বত্র ভাগ করে ও প্রচার করে সক্রিয়ভাবে পবিত্র আত্মার আন্দোলনে অংশগ্রহণ করি। যেহেতু আপনারা একটা শান্তিপূর্ণ বাসস্থান সিয়নে ঈশ্বরের সুরক্ষায় আছেন, যেখানে বিপত্তি আসতে পারে না, তাই আপনাদের সবসময় আনন্দিত ও খুশি থাকা উচিত। দয়া করে বাইবেল খুলুন এবং অনেক লোকেদের দেখান যে তাদের জীবন জল গ্রহণ করার জন্য সিয়নে আসা উচিত। দয়া করে তাদের ঈশ্বরের বাক্য পালন করতে সাহায্য করুন, যাতে তারা ভিতরে আসার সময় এবং বাইরে যাওয়ার সময় আশীর্বাদ পেতে পারে। আমি চাই আপনারা সেই প্রেমের সন্তান হন যারা নতুন নিয়মের নিস্তার পর্বের দ্বারা, যারা সংগ্রাম ও কষ্টভোগ করছে তাদের কাছে জীবন বৃক্ষ এবং স্বর্গরাজ্যকে পৌঁছে দিয়ে তাদের সর্বদা আনন্দে থাকতে সক্ষম করে। আমি আশা করি সিয়নের সমস্ত সন্তানরা অনেক লোকেদের তাঁর পক্ষে নেতৃত্ব করে ঈশ্বরকে খুশি করবেন এবং স্বর্গরাজ্যে পিতার কাছ থেকে অসংখ্য পুরস্কার ও প্রশংসা পাবেন।